নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব আসনের ভোট নিয়ে এবার জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে কথা বললেন পুনিত আগরওয়াল। পাহাড়ের ভোট পরিস্থিতির কথা এবার বৈঠকে তুলে ধরলেন CEO এবং দিল্লির সঙ্গে মূলত এই আলোচনায় ছিলেন পুলিশের nodal officer J S Rao. গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে অঙ্কিতা বর্ধন, কি বলছে শুনবো। অঙ্কিতা, ইতিমধ্যে পূর্ব আসনের ভোট যেহেতু সামনেই রয়েছে এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই পাহাড়ের ভোট পরিস্থিতির কথা বৈঠকে তুলে ধরেছেন CEO, কি আপডেট পাচ্ছ তুমি?
একদমই দেখো, ইতিমধ্যে যেহেতু ভারত প্রচার সম্পন্ন হয়েছে পূর্ব আসন, তাই ক্ষেত্রে এখন যেহেতু প্রচার বন্ধ, তাই প্রশাসন কাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। অর্থাৎ আগামীকাল পূর্ব আসন সমস্ত ভোটের কাজ কর্মীরা তারা কিন্তু স্ব স্ব জায়গায় পৌঁছে যাবে ছাব্বিশ তারিখকে কেন্দ্র করে। আর তারই আগে CEO পুনিত আগরওয়াল তিনি ভিডিও কনফারেন্সে জাতীয় নির্বাচনী আধিকারিকদের সাথে কথা বলছেন। যে চিত্র প্রতি বছর নির্বাচনে পরিলক্ষিত হয়, অর্থাৎ প্রথম দফায় যখন পর্ব হয় তখন আগরওয়াল এবং পশ্চিম রিটার্নিং অফিসার তিনি কনফারেন্সে কথা বলেন জাতীয় নির্বাচনের সঙ্গে। তারপর দ্বিতীয় দফার পূর্ব আসনের ভোট, তো সেই ভোটের আগে কিন্তু আজ দেখা গেছে পুনিত আগরওয়াল তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলেছেন নির্বাচনী আধিকারিকদের সাথে, যেখানে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। উচ্চপদস্থ আধিকারিকদের সাথে নিয়ে আলোচনা, যেহেতু পাহাড়ে নির্বাচন হতে যাচ্ছে তাই সেক্ষেত্রে নিরাপত্তাটা থাকা খুব দরকার। জাতীয় কমিশনের জানতে রাজ্য আসনে নিরাপত্তা রয়েছে এবং ভোটের কবে নাগাদ কি দায়িত্ব দেওয়া হবে এবং কোন কোন জায়গায়।
একদমই হুম একদমই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন এবং এক্ষেত্রে বলা যায় যেহেতু ছাব্বিশ এপ্রিল রয়েছে পূর্ব ত্রিপুরা আসনের ভোট এবং এই ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গেই কথা বলেছেন পুনিত আগরওয়াল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।